মানে আসা।
কাম মানে আসা।
সিট হলো বসা।
সিট হলো বসা।
লাফ জোরে হাসা।
লাফ জোরে হাসা।
ফার্মার চাষা।
ফার্মার চাষা।
লাভ ভালোবাসা।
লাভ ভালোবাসা।
হোম ঘর বাসা।
হোম ঘর বাসা।
পেট প্রাণী পোষা।
পেট প্রাণী পোষা।
সাক চাটা চোষা।
সাক চাটা চোষা।
স্মাইল মুচকি হাসা।
স্মাইল মুচকি হাসা।
মস্কিউটো মশা।
মস্কিউটো মশা।
কিউকাম্বার শশা।
কিউকাম্বার শশা।
ক্যান হলো পারা।
ক্যান হলো পারা।
ক্যাচ মানে ধরা।
ক্যাচ মানে ধরা।
বিট বুঝি মারা।
বিট বুঝি মারা।
অল সমস্ত সারা।
অল সমস্ত সারা।
স্টার তারকা তারা। স্টার, স্টার, তারকা তারা।
স্টার। তারকা তারা।
হু কে বা কারা।
হু কে বা কারা।
প্লান্ট গাছের চারা।
প্লান্ট গাছের চারা।
টেস্ট স্বাদ মজা।
টেস্ট স্বাদ মজা।
পানিশ শাস্তি সাজা।
পানিশ শাস্তি সাজা।
আন্ডারস্ট্যান্ড বোঝা।
আন্ডারস্ট্যান্ড বুঝা।
সক মানে মোজা।
সক মানে মোজা।
ইজি সহজ সোজা।
ইজি সহজ সোজা।
সার্চ ফাইন্ড খোঁজা।
সার্চ ফাইন্ড খোঁজা।
ব্রাশ অর্থ মাজা।
ব্রাশ অর্থ মাজা।
কিং হলো রাজা।
কিং হলো রাজা।
তোমার নাম কি?
শাফি।
তোমার নাম? তোমার নাম?
শাহাদাত হোসেন তালহা। ওয়াহিদুর রহমান আদিল।
তালহা, গ্রামের নাম কি?
সোনাশা।
তোমার থানার নাম কি?
জকিগঞ্জ। জকিগঞ্জ।
জকিগঞ্জ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।